Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আবার আজকে আমি এসেছি অ্যানথ্রোপোলজির উপর একটা ভিডিও নিয়ে, anthropology অপশনাল তার উপর একটা ভিডিও নিয়ে। স্পেসিফিক্যালি আজকের টপিকটা হচ্ছে বায়োমেডিক্যাল অ্যানথ্রোপোলজির একটা কনসেপ্ট যার নাম হচ্ছে কুরু রোগ বা কুরু ডিজিজ। আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে এই কুরু রোগ বিষয়টাকে নিয়ে। দেখো, তোমরা এটা হয়তো দেখেছো যে রিসেন্ট টাইমসে wbcs এর যে অপশনাল, মানে anthropology অপশনাল থেকে যে প্রশ্নগুলো রিসেন্ট টাইমসে আসছে wbcs এক্সামিনেশনে, তাতে কিন্তু একটা মেজর এরিয়া কভার করছে বায়োমেডিক্যাল anthropology। খুব রিপিটেটিভ কোশ্চেন আসছে। তো সুতরাং বায়োমেডিক্যাল anthropology কিন্তু wbcs এর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা টপিক। আমরা তারই একটা সাব টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে কুরু ডিজিজ। প্রসঙ্গত বলে রাখি, এই যে কুরু রোগটা, এটা একসময় গোটা পৃথিবীর আতঙ্কের কারণ হয়ে গিয়েছিল। এই কুরু রোগের কেন্দ্রবিন্দু ছিল আফ্রিকার নিউ গুয়েনা বা পাপুয়া নিউগিনির একটা জেলা যার নাম হচ্ছে ওকাপা। এই ওকাপা জেলাটাই ছিল এই কুরু রোগের কেন্দ্রবিন্দু বা প্রাণবিন্দু, এবং এটা একটা ভয়ঙ্কর মারণ রোগ ছিল। আমি এই রোগটা সম্বন্ধে খুব ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি। আমি তোমাদের অলরেডি বলেছিলাম বা আমি তোমাদের বিভিন্ন সময় বলেছি যে anthropology একটা অ্যাডিকটিভ সাবজেক্ট। যারা anthropology অপশনাল নিয়ে পড়াশোনা করছো, যারা anthropology অপশনাল নিয়ে wbcs দিতে চাইছো, যারা anthropology অপশনালটাকে নিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাইছো, আমি তাদের জন্য বলতে পারি anthropology কিন্তু একটা অ্যাডিকটিভ সাবজেক্ট। এত এত সুন্দর কনসেপ্ট, এত সুন্দর সুন্দর ইন্টারেস্টিং থিওরি, এত সুন্দর সুন্দর ইন্টারেস্টিং গল্প বোধহয় আর কোনো সাবজেক্টে নেই। তো আমরা আজকে আলোচনা করব এই অ্যানথ্রোপোলজির আর একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে, যার নাম হচ্ছে কুরু রোগ বা কুরু ডিজিজ। দেখো, আমি গল্পটা শুরু থেকে শুরু করি। আমরা জানি আফ্রিকার একটা দ্বীপের মতো অংশ, প্রশান্ত মহাসাগরের কাছে দ্বীপের মতো অংশ হচ্ছে পাপুয়া নিউগিনি। এই পাপুয়া নিউগিনির একটা জেলা যার নাম হচ্ছে ওকাপা। এই ওকাপা জেলাতে একটা পার্টিকুলার ট্রাইবাল গোষ্ঠীর মানুষ বাস করে। সেই ট্রাইবাল গোষ্ঠীটার নাম হচ্ছে ফোরে। ফোরে ট্রাইবসের বসবাস। এই ফোরেরা কিছু অংশ বসবাস করে আফ্রিকা ওকাপা যে ডিস্ট্রিক্টটা, ওকাপা যে জেলাটা, তার উত্তর দিকটাতে, মানে তাদেরকে বলা হয় থাকে নর্থ ফোরে। আর কিছু কিছু মানে জনগোষ্ঠী ফোরে ট্রাইবালদেরই, ফোরে আদিবাসী সম্প্রদায়েরই, ফোরে উপজাতি সম্প্রদায়েরই একটা অংশ বাস করে ওকাপার সাউথের অংশে, তাদেরকে বলা হচ্ছে সাউথ ফোরে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে এই যে স্টোরিটা, এই গল্পটা হচ্ছে একটা পার্টিকুলার ট্রাইবাল গোষ্ঠী, একটা পার্টিকুলার আদিবাসী গোষ্ঠী কেন্দ্র করে, যাদের নাম হচ্ছে ফোরে। তারা আফ্রিকার নিউগিওনা অংশে বসবাস করে। তারা দুভাগে বিভক্ত। ওকাপার যারা উপরের দিকে তারা হচ্ছে নর্থ ফোরে, ওকাপার যারা নিচের দিকে তারা হচ্ছে সাউথ ফোরে। এবং এই হচ্ছে ফোরে ট্রাইবাল গোষ্ঠী। বেসিক্যালি প্রসঙ্গ বলে রাখি, সেটা হচ্ছে এই কুরু রোগটা কিন্তু দেখা গিয়েছিল এই সাউথ ফোরেদের মধ্যে, সাউথ ফোরেদের মধ্যে।
এবারে এই অংশটা, এই যে ওকাপা যে অংশটা, আফ্রিকা নিউ গিনিয়ার এই যে ওকাপা অংশটা, এই অংশটা কিন্তু একটা জঙ্গল এরিয়া, এই অংশটা পুরোটাই একটা জঙ্গল এরিয়া, অর্থাৎ ফোরে ট্রাইবস কিন্তু জঙ্গলে বাস করে, ঠিক আছে। নাও এবারে গল্পটা শুরু হচ্ছে। এই ফোরে ট্রাইবাল গোষ্ঠীর মধ্যে হঠাৎ করে একটা অদ্ভুত ভয়ঙ্কর মারণ রোগের প্রাদুর্ভাব ঘটেছিল, যার নাম হচ্ছে কুরু রোগ। কুরু রোগের ঘটনাটা কি দেখা যাচ্ছে যে ফোরে আদিবাসী সম্প্রদায়ের যারা মহিলারা, তারা হঠাৎ করে পাগলের মতো আচরণ করছে, তারা হঠাৎ করে প্রচন্ড হাসছে, সারা শরীর হাসতে হাসতে সারা শরীর কাঁপছে, মানে পুরো পাগলের মতো আচরণ করছে। এবং এইরকম পাগলের মতো আচরণ করতে করতে কিছুদিন পর তারা মারা যাচ্ছে। এই রোগটাকেই নাম দেওয়া হয়েছিল কুরু রোগ। এই রোগটা কিন্তু মানে দুটো কারণে খুব ইম্পর্টেন্ট। এক, এই রোগটা শুধুমাত্র ফোরে সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল, বেসিক্যালি শুধুমাত্র এই সাউথ ফোরেদের মধ্যে সীমাবদ্ধ ছিল। পৃথিবীতে আর কোনো জনগোষ্ঠীর মধ্যে কিন্তু কুরু রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়নি, এদের মধ্যে সীমাবদ্ধ ছিল। এবং সেকেন্ড এবং খুবই ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে এই রোগটা শুধুমাত্র মেয়েদের হতো। আমি যেটা প্রথমেই বললাম মনে আছে, মেয়েরা পাগলের মতো আচরণ করতো এবং এরকম পাগলের মতো আচরণ করতে করতে কয়েকদিন পর তারা মারা যেত, ঠিক আছে। এই সময় কি হলো, এই রোগটার কথা কিছু কিছু জার্নালে বেরোতে শুরু করলো। এই রোগটা যেহেতু একটা আদিবাসী সম্প্রদায়, খুব প্রিমিটিভ ট্রাইবাল গোষ্ঠী, তাদের মধ্যেই ভয়ঙ্কর রোগটা হয়েছে, এইটা নিয়ে কিছু কিছু তোমার মানে কি বলবো সংস্থা থেকে, বিভিন্ন রকম এনজিও থেকে সার্ভে হয়েছিল এবং সার্ভের রিপোর্ট যখন মানে পাবলিশ হলো, তখন কি হলো, গোটা পৃথিবীর মানুষজন এই রোগটা সম্বন্ধে জানতে পারলো। তো এই রোগটা সম্বন্ধে জানার পরেই আফ্রিকার গভর্নমেন্ট কি করলো, আফ্রিকার গভর্নমেন্ট ডিসিশন নিল এই রোগটাকে এলিমিনেট করতে হবে, এই রোগটা থেকে ফোরে উপজাতি সম্প্রদায়ের মানুষদেরকে বাঁচাতে হবে। তারা কি করলো, একটা মেডিকেল টিমকে উইথ সাম রিনাউন্ড ডক্টরস, কয়েকজন রিনাউন্ড ডাক্তারের সমেত, কয়েকজন খুব ভালো ভালো ডাক্তার সমেত একটা মেডিকেল টিম পাঠালো। আফ্রিকার গভর্নমেন্ট একটা মেডিকেল টিম পাঠালো এই ওকাপার জঙ্গলের মধ্যে, অর্থাৎ এই ফোরে সম্প্রদায়ের মধ্যে। তারা এসে, সেই মেডিকেল টিমটা এসে, তারা এসে স্টাডি করা শুরু করলো এই রোগটা সম্বন্ধে। এবং রোগটা সম্বন্ধে স্টাডি করে তারা এটা বুঝতে পারলো এই রোগটা কিন্তু ভাইরাস ঘটিত রোগ, অর্থাৎ এটা একটা ভাইরাল ডিজিজ, এইটা তারা বুঝতে পারলো। কিন্তু এই রোগটা কেন ফোরে উপজাতির মধ্যে হচ্ছে এটা নিয়ে তারা কিছু বলতে পারলো না। কেন এটা অন্যান্য উপজাতিদের মধ্যে দেখা যাচ্ছে না, বা আফ্রিকা বা পৃথিবীর অন্যান্য দেশে কেন এই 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 কুরু রোগের কেন প্রাদুর্ভাব দেখা যাচ্ছে না, এটা নিয়ে কিছু বলতে পারলো না। তারা এটা বললো যে হ্যাঁ, এই কুরু রোগটা হচ্ছে ফোরে সম্প্রদায়ের মধ্যে হচ্ছে এবং এটা একটা তোমার ভাইরাল ডিজিজ। আর সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটার উত্তর তারা দিতে পারলো না, সেটা হচ্ছে এই রোগটা শুধুমাত্র মেয়েদের কেন হচ্ছে? এই ভাইরাসটার মেয়েদের প্রতি কি এমন প্রেম যে শুধুমাত্র মেয়েদেরকে অ্যাটাক করছে, ছেলেদেরকে অ্যাটাক করছে না কেন?
এই যে দুটো, মানে কি বলবো, দুটো প্রশ্ন, যে দুটো প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া গেল না, সেই দুটো প্রশ্ন কিন্তু প্রশ্ন চিহ্ন হয়েই থেকে গেল। সেই মেডিকেল টিম কিন্তু ফোরে সম্প্রদায়ের মানুষদেরকে সুস্থ করতে পারলো না। তারা এটা বুঝলো ভাইরাল ডিজিজ, বুঝে তারা ফিরে চলে এলো। এবং এইটা যে ভাইরাল ডিজিজ, সেটা নিয়ে একটা রিপোর্ট আফ্রিকাতে গভর্নমেন্ট থেকে পাবলিশ করা হলো। এই সময় এই রোগটা সম্বন্ধে স্টাডি করলেন, যখন আফ্রিকান গভর্নমেন্ট থেকে কোনো কিছু পাবলিশ করা হচ্ছে সেটা তো সারা পৃথিবীর মানুষজনই দেখতে পাচ্ছে, রাইট? এই সময় এই রোগটা সম্বন্ধে জানতে পারলেন একজন আমেরিকান অ্যানথ্রোপোলজিস্ট, ভালো কথা আরো বেশি করে বলতে গেলে একজন ভাইরোলজিস্ট, যার নাম হচ্ছে গাজেডাস্ক। তার নাম হচ্ছে গাজেডাস্ক। এই ভদ্রলোক, আমি একটু দেখিয়ে দিই গাজেডাস্ককে। এই ভদ্রলোক ড্যানিয়েল গাজেডাস্ক। এই ভদ্রলোক, আমি বললাম দুটো টার্মের সম্বন্ধে বললাম, ইনি একাধারে হচ্ছেন ভাইরোলজিস্ট, অর্থাৎ ভাইরাসবিদ, ভাইরাস নিয়ে স্টাডি করেন, আর একাধারে তিনি হচ্ছেন বায়োলজিস্ট বা অ্যানথ্রোপোলজিস্ট। তার কিন্তু anthropology নিয়েও কিন্তু একটা মারাত্মক, তার মধ্যে কি বলবো, তার মধ্যে একটা ইন্টারেস্ট রয়েছে। তিনি যখন এই কুরু রোগটা সম্বন্ধে জানতে পারলেন, তার মধ্যে একটা ভয়ঙ্কর ইন্টারেস্ট হলো। দুটো বললাম যে ওই যে দুটো প্রশ্নের উত্তর পাওয়া যায়নি, সেই দুটো প্রশ্ন তার মাথার মধ্যে ঘুরতে থাকলো। এক, এই রোগটা কেন শুধুমাত্র ফোরে সম্প্রদায়ের মানুষদের মধ্যেই হচ্ছে? দ্বিতীয়, এই রোগটা কেন শুধুমাত্র মেয়েদের হচ্ছে? এই দুটো জায়গা তাকে হন্ট করতে থাকলো এবং তিনি বুঝলেন এভাবে ঘরে বসে থেকে আমি এটা সলিউশন করতে পারবো না, আমাকে যদি এটা সলিউশন করতে হয় আমাকে ওই মানুষগুলোর কাছে পৌঁছাতে হবে, ওই ফোরে উপজাতি সম্প্রদায়ের মধ্যে পৌঁছাতে হবে। তিনি কি করলেন, তিনি আমেরিকা থেকে জার্নি শুরু করলেন আফ্রিকার নিউ গিনির দিকে, এবং নিউ গিনিতে এসে তিনি ওই ওকাপা জেলাতে এসে সেখানে সাউথ ফোরে যে জনগোষ্ঠীর মধ্যে, দক্ষিণী ফোরে যে জনগোষ্ঠীর মধ্যে এই কুরু রোগটা হচ্ছে, তাদের সাথে গিয়ে বসবাস করা শুরু করলেন। এই মেথডটাকে, এবং বসবাস করলেন, বসবাস করে তাদেরকে লক্ষ্য করা শুরু করলেন, তাদেরকে পর্যবেক্ষণ করা শুরু করলেন। এবং এই সময়টা কিন্তু, এই সময় যখন ভারতবর্ষ প্রায় স্বাধীন হচ্ছে 1946-47, এই সময়ের ঘটনা আমি বলছি। এই সময় তিনি এসে ফোরে উপজাতির মধ্যে সাথে বসবাস করে তাদেরকে পর্যবেক্ষণ করা শুরু করলেন। তো পর্যবেক্ষণ করছেন এবং তিনি লক্ষ্য করছেন যে হ্যাঁ, মেয়েরা তো হঠাৎ করে পাগলের মতো আচরণ করে মারা যাচ্ছে। তিনি বিষয়টা আশ্চর্য হচ্ছেন, কিন্তু তিনি কিছুতেই রিজনটাকে আইডেন্টিফাই করতে পারছেন না যে কি কারণে এটা হচ্ছে, এর পেছনে লজিক কি। লজিক খুঁজতে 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 তিনি একটা অদ্ভুত ব্যাপার দেখতে পেলেন। এই ফোরে জনগোষ্ঠীর মধ্যে একটা অদ্ভুত রিচুয়ালস ছিল, একটা অদ্ভুত প্রথা ছিল, একটা ভয়ঙ্কর প্রথা ছিল, একটা নৃশংস প্রথা ছিল। প্রথাটা হচ্ছে তাদের অন্ত্যেষ্টিক্রিয়াকে বা তাদের ফিউনারালকে কেন্দ্র করে। এই ফোরে উপজাতি গোষ্ঠীর ফিউনারাল সিস্টেমটা, অন্ত্যেষ্টিক্রিয়া সিস্টেমটা অদ্ভুত ছিল। কিরকম? যখন কোনো ফোরে সম্প্রদায়ের বা ফোরে সম্প্রদায়ের যখন কোনো পুরুষ মারা যেত, যখন কোনো ছেলে মারা যেত, তখন একটা রিচুয়ালস পালন করা হতো তাদের। রিচুয়ালসটা কিরকম ছিল? ডেড বডিটাকে তাদের একটা ফাঁকা জায়গার মধ্যে, যেখানে তাদেরকে মানে অন্ত্যেষ্টি করা হবে, যেখানে তাকে তার শরীরটাকে মানে পুঁতে দেওয়া হবে, ঠিক সেই মানে যেখানে তার সমাধিস্থ করা হবে, ঠিক সেই পজিশনে তার বডিটাকে শোয়ানো হতো একটা কাঠের মানে একটা জায়গার উপর শোয়ানো হতো। শুয়ে কি করা হতো জানো তো? কি ভয়ঙ্কর! শুয়ে সে মৃতদেহের মাথার খুলিটাকে দুটুকরা করা হতো। কোনো একটা হাত ধারালো হাতিয়ার দিয়ে সে মৃতদেহটা আছে, মৃতদেহের মাথার খুলিটাকে দুটুকরা করা হতো এবং দুটুকরা করার পরে সেই মাথার খুলি থেকে যে ঘিলুটা বা যে সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটা, যে সিএসএফ ফ্লুইড, মানে যেটাকে আমরা ঘিলু বলি, সেই ঘিলুটাকে, সেই ফ্লুইডটাকে মাথা থেকে বের করানো হতো। একটা মাটি, একটা পাত্রের মধ্যে সেই ঘিলুটাকে, সেই ফ্লুইডটাকে ধরা হতো। এরপর প্রথাটা আরো ভয়ঙ্কর, আরো ডেঞ্জারাস। কি হতো জানো তো তারপরে? তারপরে এই ফ্লুইডটাকে, এই ঘিলুটাকে ওই যে মারা গেছে, যে ট্রাইবাল গোষ্ঠীর যে মানুষটা মারা গেছে, তার নিকটবর্তী কোনো আত্মীয়াকে, তার ক্লোজেস্ট কোনো রিলেটিভকে, আত্মীয়া কিন্তু মহিলা, মহিলা রিলেটিভকে এই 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 ফ্লুইডটাকে খাওয়ানো হতো। সেটা হতে পারে তার ওয়াইফ হতে পারে, তার স্ত্রী হতে পারে, তার মা হতে পারে, তার বোন হতে পারে, তার মেয়ে হতে পারে, তার ক্লোজেস্ট কোন রিলেটিভকে, তার নিকটবর্তী কোনো আত্মীয়াকে ওই ফ্লুইডটাকে, যে ফ্লুইডটাকে তার মাথা, মানে মাথা খণ্ড করে যে ফ্লুইডটাকে বের করানো হলো, ওই ফ্লুইডটা তার নিকটবর্তী কোনো আত্মীয়কে খাইয়ে দেওয়া হতো, পান করানো হতো। গাজিদাস লক্ষ্য করলেন, যখন এই ফ্লুইডটা তার কোনো মেয়েকে পান করানো হচ্ছে, সেটা তার মা হতে পারে, বোন হতে পারে, what ever, যখন কোনো মেয়েকে পান করানো হচ্ছে, দেখা যাচ্ছে উনি লক্ষ্য করলেন যে কিছুদিনের মধ্যেই মেয়েটা পাগলের মতো আচরণ শুরু করছে এবং পাগলের মতো আচরণ করতে করতে মেয়েটা একসময় মারা যাচ্ছে। ওনার মধ্যে একটা বদ্ধ ধারণা হলো, গাজরাস্কের মধ্যে একটা বদ্ধ ধারণা হলো, এই জায়গাটাতেই গোলমালটা লুকিয়ে আছে, এই অন্ত্যেষ্টিক্রিয়ার এই পার্টিকুলার রিচুয়ালসটাতে গোলমালটা লুকিয়ে আছে, কারণ এই রিচুয়ালসটা শুধুমাত্র ফোরে উপজাতির মধ্যে লক্ষ্য করা যায়, এটা পৃথিবীর আর অন্য কোনো ট্রাইবসের মধ্যে লক্ষ্য করা যায় না, এত ভয়ঙ্কর একটা রিচুয়ালস। উনি বিষয়টাকে আরো আরো কি বলবো যে আরো মানে আরো আরো বিষয়টা সম্বন্ধে আরো স্টাডি করার জন্য উনি একটা মৃত মানুষের মাথার খুলি জোগাড় করলেন, একটা মৃত মানুষের মাথার খুলি, ওইখানের মৃত মানুষের মাথার খুলি জোগাড় করলেন। সেই খুলিটাকে কেটে উনি সেখান থেকে ঘিলুটা বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটাকে বের করলেন। বের করে সেই ওই উনি যোগাযোগ করলেন আফ্রিকান গভর্নমেন্টের সাথে, ওনার স্টাডিটাকে বললেন এবং বলে আফ্রিকান গভর্নমেন্টের এই চিড়িয়াখানার একটা শিম্পাঞ্জিকে উনি এই ফ্লুইডটা খাইয়ে দিলেন। ভালো করে বোঝো, আফ্রিকান গভর্নমেন্টের সাথে যোগাযোগ করলেন, করে উনি বললেন যে এটা আমি লক্ষ্য করেছি, আমার মনে হচ্ছে এই ফ্লুইডটাই গোলমালের। তো উনি আফ্রিকান গভর্নমেন্টের কনসেন্ট নিয়ে একটা শিম্পাঞ্জিকে এই ফ্লুইডটা খাইয়ে দিলেন। লক্ষ্য করলেন যে কিছুদিন পরেই দেখা যাচ্ছে এই শিম্পাঞ্জিটাও কিন্তু পাগলের মতো আচরণ করছে, কাঁপছে, প্রচন্ড কাঁপছে আর অট্টহাস্য হাসছে, কাঁপছে হাসছে, হাসতে হাসতে কাঁপছে।
উনি বুঝতে পারলেন এ কিন্তু কুরু রোগে অ্যাটাক্ট হয়ে গেছে এবং with due course of time কিন্তু সেই শিম্পাঞ্জিটা মারা গেল। উনি বুঝে গেলেন যে এই ভয়ঙ্কর রোগটা কিন্তু লুকিয়ে আছে এই ফ্লুইডটার মধ্যে। উনি এবারে দুটো কনক্লুশনে এলেন। কি হলো? উনি যেহেতু ভাইরোলজিস্ট, উনি একটা কনক্লুশনে এলেন। বেসিক্যালি দুটো কনক্লুশন। কি কি কনক্লুশনে এলেন? মোস্ট ইম্পর্টেন্ট কনক্লুশন হচ্ছে, উনি বুঝতে পারলেন যখন এই ফ্লুইডটাকে মৃত মানুষের মাথার খুলি ভেঙে বের করানো হচ্ছে, মাটির পাত্রের মধ্যে ধরা হচ্ছে, সেই সময় বাতাসের মধ্যে কোনো ব্যাকটেরিয়া বলছি ভাইরাস, বাতাসের মধ্যে কোনো ভাইরাস রয়েছে, যে ভাইরাসটা কি করছে, ওই ফ্লুইডটাকে অ্যাটাক করছে। এই পার্টিকুলার ভাইরাসটা যখন ফ্লুইডটাকে অ্যাটাক করছে, তখন কি হচ্ছে, এই ফ্লুইডটা মানে ফ্লুইডটার মধ্যে ভাইরাস ঢুকে গেছে। এই ফ্লুইডটা যখন কোনো আত্মীয়াকে পান করানো হচ্ছে, তখন কি হচ্ছে, এই ভাইরাসটা, এই ভয়ঙ্কর ভাইরাসটা কিন্তু তখন সেই আত্মীয়ার শরীরে বা সেই মহিলার শরীরে প্রবেশ করছে, ঠিক আছে। এবং এই ভাইরাসটা কি করছে, ভাইরাসটা এমনই খতরনাক ভাইরাস, যখন সেটা মহিলার শরীরে ঢুকছে, সেই ভাইরাসটা সরাসরি অ্যাটাক করছে মস্তিষ্কের একটা বিশেষ অংশ। সেই অংশটা হচ্ছে আমাদের মস্তিষ্কের যেটা সেরিবেলাম অংশ, সেই সেরিবেলাম অংশে যে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড রয়েছে, সিএসএফ রয়েছে, সেই সেরিব্রোস্পাইনাল ফ্লুইডকে গিয়ে সরাসরি অ্যাটাক করছে। এবং যখনই সেরিব্রোস্পাইনাল ফ্লুইড অ্যাটাক করছে ভাইরাস দ্বারা, সঙ্গে সঙ্গে মাথার ব্যালেন্স হারিয়ে পড়ছে এবং মাথাটা আস্তে আস্তে কি হচ্ছে, মাথার যে স্বাভাবিক বুদ্ধি সেটা নষ্ট হচ্ছে। এবং তখন তার মধ্যে ওই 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 যে একটা কাঁপুনি ভাব আসছে, একটা খিঁচুনি ভাব আসছে এবং অট্টহাস্য বেরিয়ে আসছে। এবং যখন একটা সময় কি হচ্ছে, সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটাকে এই ভাইরাসটা এমন অ্যাটাক করছে যে পুরো ফ্লুইডটার যে কার্যকারিতা সেটা নষ্ট করে ফেলছে। অর্থাৎ যখন সিএসএফ ফ্লুইডটা পুরো কার্যকারিতা হারিয়ে ফেলছে, তখন সেই ব্যক্তিগুলোর কি হয়ে যাচ্ছে, ব্রেন ডেড হয়ে যাচ্ছে। এবং আলটিমেটলি এই ব্রেন ডেড মানে তো আলটিমেটলি তার মৃত্যু হচ্ছে। ঠিক এইভাবে কুরু রোগ মানে ওই ফোরে ট্রাইবস এর মধ্যে ছড়িয়ে পড়ছে। তো এই যে ফোরে ট্রাইবস এবং এটা তাদের এই রিচুয়ালসটা চলছে, আমি এখানে তোমাদের ছবি দিয়ে দেখিয়েছি। নাও এটা ছিল কুরু রোগ। এবারে যেটা হলো, এই গাজেটাস ভদ্রলোক যখন বুঝতে পারলেন যে কুরু রোগটার মেন প্রবলেমটা, এই দেখো ব্রেনের মধ্যে এই যে সেরিবেলাম অংশটা রয়েছে, এখানেই কিন্তু সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটা রয়েছে, এই ফ্লুইডটা পুরো নষ্ট করে দেয় এই কুরুর মানে এই পার্টিকুলার ভাইরাসটা। তখন যে রোগটা হয় সেটাকে বলা হচ্ছে কুরু রোগ। ওকে, ফ্যান্টাস্টিক। এরপর উনি যেটা করলেন সেটা একটা দারুণ জিনিস। এই গাজরাস যেটা করলেন, উনি মানুষদের সাথে মেশা শুরু করলেন, এই ফোরে উপজাতির মানুষদের সাথে মেশা শুরু করলেন। ওদেরকে বারবার বোঝাতে থাকলেন যে তোমরা এই প্রথাটাকে বন্ধ করো, এটা একটা ভয়ঙ্কর প্রথা, এই প্রথা কিন্তু তোমাদের মাকে কেড়ে নিচ্ছে, তোমাদের বোনকে কেড়ে নিচ্ছে, তোমাদের স্ত্রীকে কেড়ে নিচ্ছে, তোমাদের মেয়েকে কেড়ে নিচ্ছে, তোমরা এই প্রথাটা বন্ধ করো। যদি প্রথাটা বন্ধ না করো, একটা সময় তোমাদের সমাজে আর কোনো মেয়ে থাকবে না এবং তোমাদের সমাজটা পুরো ধ্বংসের দিকে এগোবে। তো উনি বারবার তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে এই উপজাতি সম্প্রদায়ের এই মানুষজন, বিশেষ করে এরা তো আদিম বন্য উপজাতি সম্প্রদায়ের মানুষজন, রাইট? এদেরকে বোঝানো কিন্তু খুব চাপ, বিশেষ করে একজন সাদা চামড়ার মানুষের পক্ষে, যিনি তার সাথে ওই আদিবাসীদের কোনো সম্পর্ক নেই, তবু তিনি তাদেরকে কনভিন্স করলেন এই প্রথাটাকে বন্ধ করার জন্য। এবং গাজেডাস্কের উপদেশ মেনে, গাজেডাস্কের উপদেশকে বুঝে তারা একটা সময় কিন্তু এই প্রথাটাকে বন্ধ করলো। এই ফোরে সম্প্রদায়ের মধ্যে এই যে অন্ত্যেষ্টিক্রিয়া রিলেটেড এই যে ভয়ঙ্কর প্রথাটা, এই প্রথাটা বন্ধ হলো। এবং যেদিন থেকে এই প্রথা বন্ধ হলো, এই কুরু রোগ পৃথিবী থেকে সম্পূর্ণ অবলুপ্ত হলো। এই রহস্যময় মারণ রোগ আর পৃথিবীতে ছিল না। গাজডাস্ক কুরু রোগকে কোন রকম চিকিৎসা ছাড়াই, কোন রকম মেডিসিন ছাড়াই এই কুরু রোগকে পৃথিবী থেকে, কোন রকম ভ্যাকসিনেশন ছাড়াই এই কুরু রোগকে পৃথিবী থেকে অবলুপ্ত করলেন। শুধুমাত্র কি করে করলেন? একটা প্রথাকে সমাজ থেকে দূর করে, একটা কালচারাল এলিমেন্টকে সমাজ থেকে দূর করে, একটা রীতিকে সমাজ থেকে দূর করে। গাজডাস্কের এই অসামান্য কৃতিত্বের জন্য 1948 সালে এই গাজডাস্ক নোবেল প্রাইজে মানে ওনার হলো, তাকে নোবেল প্রাইজ দেওয়া হলো। তো এই হলো কুরু রোগ সংক্রান্ত একটা তথ্য বা তত্ত্ব বলা যেতে পারে। এবারে আশা করি কুরু রোগের গল্প তোমরা বুঝতে পেরেছো। তোমাদের বুঝতে পেরেছো যে তোমরা যখন anthropology পড়বে, কি সুন্দর সুন্দর, কি ভীষণ ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে, কি ভীষণ interesting interesting concept. Anthropology is not a subject, it's an addictive subject. Okay, তো এই কুরু রোগ সম্বন্ধে কিছু বেশি কথাবার্তা একটু জেনে নেওয়া ভালো। The term Kuru, একটু পেনটা চেঞ্জ করে নিই, wait. The term Kuru derives from the Fore word, Fore উপজাতির ওয়ার্ড, ওয়ার্ডটার নাম হচ্ছে কুরিয়া অর গুরিয়া। কুরিয়া বা গুরিয়া বলে একটা ওয়ার্ড থেকে, এর মানে হচ্ছে টু শেক, অর্থাৎ কাঁপুনি। কুরু রোগ হলে আমি বলেছি যে কাঁপুনি দিয়ে শরীরে একটা কাঁপুনি আসে, শরীরে একটা খিচুনি আসে, রাইট? তো সেই খিচুনি শব্দটাই হচ্ছে ফোরে ওয়ার্ড কুরিয়া, সেই কুরিয়া থেকে কুড়ি কথাটা এসছে। আচ্ছা, এই রোগটাকে বলা হয় তাকে লাফিং সিকনেস, ভয়ঙ্কর অট্টহাস্য হতে থাকে। এবং আমি বলেছি যে এটা শুধুমাত্র মেয়েদের হয়, ঠিক আছে। আর বেসিক্যালি সম্পূর্ণভাবে, আচ্ছা একটা জিনিস বলতে ভুলে গেছি, একটা জিনিস ভুল বলে ফেলেছি, প্লিজ মানে কারেক্ট করে নিও। গাজেডাস কিন্তু নোবেল প্রাইজটা অনেক পরবর্তী সময় পেয়েছিলেন, সেটা হচ্ছে 1976-এ, এবং গাজেডাস কিন্তু মানে মোটামুটি অনেক পরবর্তী সময় পেয়েছিলেন। এবং কুরু রোগটা কিন্তু ফাইনালি ইরাডিকেট হয়েছিল 1970-তে। একটু সালেরটা একটু ভুল করে ফেলেছি, 1947-48-এর দিকে ঘটনাটা ঘটা শুরু করেছিল। গাজেডাস কিন্তু গিয়েছিলেন অনেক পরবর্তী সময়ে, সেটা হচ্ছে 1970-এর দিকে, এবং 1976 সালে তিনি কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন। একটু টাইম ফ্রেম একটু এদিক ওদিক হয়ে গেছে, সেটা একটু এখান থেকে দেখে নিও। গল্পটা হচ্ছে এটা, ঘটনাটা কি ঘটেছিল সেটা আমি তোমাদের সামনে এক্সপ্লেন করলাম, টাইম ফ্রেমটা একটু ম্যানেজ করে নিও। ওকে, সো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।